হ্যালো এভরিওয়ান, পূজা লাইফস্টাইলে তোমাদের welcome জানাই। আমি পূজা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার মেয়ে এখানে দেখতে পাচ্ছ, ওকে এখানে বসাইছি, তোমাদের কাছে কিছু কিছু কথাও শেয়ার করবে, মানে ও যেগুলো পারে সেগুলো তোমাদেরকে দেখাবে। সবাইকে হাই করে দাও। তোমার চোখ কই? হ্যাঁ, তারপরে তোমার একবার চোখ মেরে দাও তো শোনা, হাত তো সরাও, দিয়ে চোখ মারো, চোখ মারো। তারপরে তোমার মাথা কোনটা? হ্যাঁ, হাত কোনটা? পা কই? চুল কই? চুল ঢাকা আছে না? কান কই? পেট কই? পেট? মোনা মাম খেয়েছো? কতটা? ও, আর তোমার একবার বাবাকে ডেকে দাও, একবার বাবাকে ডাকো, বাবাকে একবার ডাকো। মা বলো গো মা, বলছে না। একবার বলো মা। কোনটা বলো মামা। না মামাকে দিদি, মামা, দাদা।
এই ভিডিওটার মধ্যে মোনার কোন কথাটা তোমাদের ভালো লেগেছে কমেন্ট করে জানিও।
দাও তো না, আমি
এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও বন্ধুরা।
টাটা দিয়ে দাও একবার।